শিরোনাম নির্বাচন ও আ লীগ নিষিদ্ধ বিষয়ে প্রেস সচিবের মন্তব্য। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন ও সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই সংস্কার কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করা হবে। এ বিষয়টি নির্ধারণ করবে সরকার কতটা সংস্কার করতে চায়, তার ভিত্তিতে নির্বাচনের তারিখও ঠিক হবে। রোববার সকালে রাজধানীতে কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রসঙ্গে শফিকুল আলম জানান, দলটির যেসব নেতার বিরুদ্ধে রক্তপাতের অভিযোগ রয়েছে তাদের বিচার হবে। তবে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। এ বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। তিনি আরও বলেন, শেখ মুজিবুর রহমানের সময় দেশের দশ লাখ মানুষ না খেয়ে মারা গেছে। ওই সময়ের সরকারের ভুল তথ্যের কারণেই দেশের বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। প্রেস সচিব বলেন, বিগত আওয়ামী লীগ সরকার বছরের পর বছর মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছে। তারা উৎপাদন বৃদ্ধির দাবি করলেও বাস্তবে তা উল্টো ছিল। এ কারণেই বাজার নিয়ন্ত্রণে বর্তমান সরকারকে হিমশিম খেতে হচ্ছে। আলুর উৎপাদন প্রসঙ্গে তিনি বলেন, উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে, যদিও আগের সরকার আলুর বাম্পার ফলনের তথ্য দিয়েছে। তিনি শেখ মুজিবুর রহমানের জুট চুক্তিকে আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করেন এবং এর ফলস্বরূপ উনিশশো চুয়াত্তর সালে দশ লাখ মানুষের মৃত্যু হয়েছিল বলে মন্তব্য করে। অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার বিষয়ে শফিকুল আলম বলেন, দুই হাজার পঁচিশ সালের বাজেট জনবান্ধব হবে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত যৌক্তিকতা বিবেচনায় নেওয়া হয়েছে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি এই খবর পছন্দ করে থাকেন, তাহলে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকুন।